আছে অবশ্যই জানাবে কিন্তু। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো আর তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। আজকেও কিন্তু প্রথম কমেন্টের আশায় বসে রইলাম, জানি না কে ফার্স্ট কমেন্ট করবে, দেখা যাক ফার্স্ট কমেন্ট কে করে। তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও আর সবাই কমেন্ট করো, সবাই কেমন আছো, তাড়াতাড়ি চলে আসো সবাই, তাড়াতাড়ি সবাই চলে আসো।
দাদা কেন এত দেরি করলে বলো?
কোথায় দেরি হয়েছে? আমি তো 8টায় আসি গো বনু, 8:03 হয়েছে তো, আমি তো তাড়াতাড়ি 8টার মধ্যেই চলে এসেছি তো।
8টায় আসছি কিন্তু আমরা।
বলো কেমন আছো বনু? আর দাদাভাই কেমন আছে?
বৌদি কেমন? ভালো আছি, তুমি কেমন আছো?
একদম নূর আলম দাদাভাই অনেক অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানো। আমি রাগ করেছি? আরে বনু আমি রোজই তো আসি সকালে।
8টায় আসছি।
হাই দিদিভাই, লিমা দিদিভাই হাই, কেমন আছো? পরিবারের সবাই কেমন আছো অবশ্যই জানো। আজকে সকালেও আসুনি? হ্যাঁ বনু, আজকে সকালবেলায় কি বলো তো, আজকে সকালবেলায় কিন্তু মানে কি বলবো, আজকে সকালবেলায় কিন্তু মানে কি হয়েছে বলতো, আমি কাজ থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তো তার কারণে আসিনি আমি সত্যিটা।
7টা থেকে ওয়েট করেছি।
ও ঠিক আছে, এরপরে তো খুব তাড়াতাড়ি আসবো, এরপরে টাইম চেঞ্জ করে দেবো। আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? একদম দাদাভাই, আমরাও অনেক অনেক ভালো আছি। নুর আলম দাদাভাই, দাদা বৌদি, দাদা বৌদি কখন আসবে?
দাদা বৌদি কখন আসবে আমার?
আমার একদম কি আওয়াজ হচ্ছে, ওই যে একদম ইনস্টাগ্রামে কমেন্ট করেই যাচ্ছে সায়ন দাদাভাই।
কি আর
লাইভে আসো সায়ন দাদাভাই।
আজকেও দোকান দিয়েছিলে? না, আজকে দোকান দেয়,
আজকে দোকানই দিতে পারিনি
আজকে পাইনি ডাব।
আজকে, এক না পাইনি নয়, আজকে এক জায়গায় গেছিলাম, তো ওখানে আমি কিন্তু ডাবগুলো কেটেছিলাম, কিন্তু ও কাটার পরে দাম বলছে অন্য দামে নেবো। আমি যখন কাটছিলাম তখন বলেছি যে আমি 25 টাকা করে দেবো, ঠিক আছে, গাছে উঠে কেটেছি। তারপরে যখন গাছ থেকে নামার পরে বলছে আমি 35 টাকা করে নেবো, ঠিক আছে। এই জন্য আমি বলছি যে আমি নেবো না, আমি যদি 35 টাকা করে যদি কিনি, 50 টাকা যদি বিক্রি করি, আমি নিজে গাছে উঠে পেড়ে এত কষ্ট করে আমি কি পাবো? কিছুই পাবো না।
হ্যাঁ,
তো তার থেকে আমি 3টে গাছে উঠেছি, 3টে গাছ থেকে 4টে গাছে উঠেছি, 4টে গাছে যদি আমি পয়সা নিয়ে নিই আমি 400 টাকা পাবো। তাহলে আমি বিকেলবেলা কেন বসে বসে আমি বিক্রি করবো? তো আমি পয়সা নিয়ে নিয়েছি।
4টে গেছে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ না 3টে গাছে। কি বিশাল, বিশাল,
বিশাল।
বিশাল, বিশাল দাদা না বিশাল, আচ্ছা বিশাল দাদা ভাই কেমন আছো? হাই দাদা ভাই, হাই, কেমন আছো? পরিবারের সবাই কেমন আছে বিশাল দাদা ভাই অবশ্যই জানাও। তোমরা কেমন আছো? লিমা দিদি ভাই আমরাও অনেক অনেক ভালো আছি।
আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বলো দিদি ভাই সন্ধ্যেবেলায় কি নাস্তা করলে? বৌদিটা আমার দিন দিন রোগা হয়ে যাচ্ছে, বৌদির কিন্তু
বৌদিটা আমার দিন দিন রোগা হয়ে যাচ্ছে, বৌদির দিকে একটু দেন দাও।
দেখো সত্যি কথা বলতে তোমার বৌদি ভাইকে তোমার রোগা মনে হচ্ছে, এই তো গালটাল ফুলে গেছে একবারে, আরো রোগা।
না না, এমনি তো আমার মুখটা ভারী তো, এমনি।
তারপরে তোমরা কেমন আছো? একদম লিমা দিদি ভাই, আমরাও অনেক অনেক ভালো আছি। বলো তুমি কেমন আছো আর পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাও। দাদা আমার বুদ্ধিমতী। হ্যাঁ আমি ভাবলাম কেন আমি ওকে পয়সাটা দেবো বলো?
হ্যাঁ,
আমি যদি মানে আমি ভাবলাম যে আমি যদি নিয়ে নিই তাহলে আমার তো, আমি তো 300 টাকা আমি এমনিতেই পাচ্ছি, ঠিক আছে? তো আমি ওকে কেন ইয়ে করবো, বুঝতে পারলে? এই জন্য আমি ইয়ে করে দিয়েছি।
আমি ভাবছি তাড়াতাড়ি দাদার সাথে কথা বলবো বলে রান্না করতে যাব।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, সোনামণি কোথায়?
সোনামণি ওর দিদিমার বাড়িতে খেলা করছে। দিদিমার বাড়িতে খেলা করছে, পড়তে গেছে?
কোথায় ও দিদিমা বাবা কি বৌমা বাড়িতে খেলা করছে।
হ্যাঁ ও বড়মার বাড়িতে গেছে, খেলা করছে।
মা কেমন আছে বৌদি? ভালো আছে।
একদম ভালো আছে। তো বাড়িতে ফোন করো বনু, বাড়িতে সবাই কেমন আছে বলো। আর লিমা দিদি ভাই, প্লিজ দিদি ভাই কমেন্ট যদি কোনো ভুল হয়ে যায় কোনো অসুবিধা নেই, আমি কিচ্ছু মনে করবো না। আবার ডবল কমেন্ট করো সেই কমেন্টটাকে, কোনো অসুবিধা নেই, কিন্তু কমেন্টগুলোকে ডিলিট করবে না, এইটাই যা। যদি ভুল হয়ে থাকে কোনো অসুবিধা নেই, আমি আবার কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। আর সবাই কমেন্ট করো। বাড়িতে সবাই ভালো আছে একদম, এটা শুনেই মনটা ভরে যায়। আর কিছু হোক না হোক বাড়িতে সবাই ভালো থাকলেই ভালো। আর সবাই কমেন্ট করো সবাই। বাড়ি যাব তাই সবাই আনন্দ। হ্যাঁ দেখো সত্যি কথা বলতে এতদিন পরে বাড়িতে আসছো, 1 মিনিট, সরি সরি।
আমি যাবো তাই সবাই আনন্দ। বাড়িতে সবাই ভালো আছে।
হ্যাঁ
আমি বাড়ি যাব তাই সবাই আনন্দ।
হ্যাঁ দেখো সত্যি কথা বলতে এতদিন তোমরা আছো, প্রায় বলতে বলতে তোমরা অনেক দিন ধরে বাইরে আছো, তো বাড়িতে এলে তো সবারই মন ভালো লাগবে, তাই না?
হ্যাঁ, আমি মাংস খেয়েছি, মানে চিকেন পকোড়া খেয়েছো তাই তো?
ও হ্যাঁ হ্যাঁ একদম। ছেলে
দাদাকে তো ভিডিওতে অন্যরকম লাগে, আমি ভাবি এটা কি আমার দাদা, আর যার সাথে আমি লাইভে কথা বলি।
<chuckles> দেখো সত্যি কথা বলতে দেখো ভিডিওতে অন্যরকম লাগে কেন বলো তো? সত্যি কথা বলতে এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফেস এখন যেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু ভিডিওতে দেখো বলে না আমি দেখতে কালা, আর তোমরা ভিডিওতে যা দেখো সবই এডিটের খেলা, সেরকম, বুঝতে পারলে?
এটাই হলো আমাদের রিয়েল ফেস, কিন্তু যেটা মোবাইলে দেখো ওটা তো কালার করা হয়।
হ্যাঁ
আহ,
হাই দাদা ভাই, হাই দাদা ভাই, দিদি ভাই কেমন আছো বলো? পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাও। কি নামটা আছে?
হাই দাদা ভাই, বাগেশ্বরী।
বাগেশ্বরী দিদি ভাই কেমন আছো বলো? আর পরিবারের সবাই কেমন আছো অবশ্যই জানাও। রঞ্জন দাদা ভাই বলছে হাই।
রোজিনা।
রোজিনা দিদি ভাই বলছে হাই দিদি ভাই, হাই, কেমন আছো? পরিবারের সবাই কেমন আছো অবশ্যই জানাও। শুভ সন্ধ্যা, কেমন আছো দাদা ভাই? একদম দিদি ভাই তুমি বলো কেমন আছো? হ্যাঁ ভাজা, বুঝতে পেরেছি। চলে এলাম দাদা ভাই আপনার অনুষ্ঠানে। একদম দিদি ভাই বলো কেমন আছো?
হ্যাঁ, আজ শ্রাবণ মাসে সোমবার গো, একটু নিরামিষ খাও।
হ্যাঁ হ্যাঁ সবাই একদম। নুর আলম দাদা ভাই বলছে বৌদি দাদা ভিডিওতে কি সত্যি সত্যি
কি সত্যি কানা ছিল?
হ্যাঁ কানা না, এ বাবা, আমি যদি সত্যি সত্যি কানা থাকতাম তাহলে কি তোমাদের সাথে কথা বলতে পারতাম?
হ্যাঁ, ওটা অ্যাক্টিং।
তপন দাদা ভাই বলছে হাই দাদা ভাই। তপন দাদা ভাই বলো কেমন আছো?
একদম ঠিক বলছে দাদা ভাই।
হ্যাঁ
বি কুইন দাদা ভাই, হ্যালো হ্যালো দাদা ভাই, কেমন আছো বলো?
বিকুইন দিদি ভাই বলো কেমন আছো? আর
দাদা ভাই টিফিন হয়ে গেছে?
না গো দিদি ভাই টিফিন এখনো কিছুই হয়নি। তোমার কি টিফিন হয়ে গেছে বাগেশ্বরী দিদি ভাই?
আমি ভালো আছি দাদা ভাই। আচ্ছা,
আমি ভালো আছি একদম।
আমার কাছে বড় ব্যাপার না এটা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি ভাই, লিমা দিদি ভাই বলো, আর বাড়ির সবাই কেমন আছে?
বৌদি কোলে তুলে নাও তুমি দাদাকে, এক চালে দাদা কি ভাত নেই একদম।
আমি আমার সত্যি কথা বলতে ওজন, যদি আমি আমার ওজন বলি না তোমরা হাসবে। আমার ওজন হচ্ছে মাত্র 37 কিলো কি 38 কিলো হবে, এর বেশি না। দাদা ভাই আমি কারো ভিডিও যেতে পারছি না কেন? দাদা ভাই আমি কারো ভিডিও যেতে পারছি না কেন মানে বুঝতে পারলাম না। না গো দাদা ভাই বার করেছি আজ। ও বার করেছো দিদি ভাই, কেন ভিডিও দেখতে পাচ্ছ না দিদি ভাই?
আজও। হ্যাঁ, বাড়ির সবাই ভালো?
নোটিফিকেশনটা অন করে রেখেছো তো?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। কি দিদি ভাই?
একদম বাড়ির সবাই ভালো আছে।
লাইফ।
দিদি ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে বাড়িতে সবাই কেমন আছে, এটা শুনলে তো ভালো লাগে।
হ্যাঁ। ও, লাইফটা সায়নের প্রবলেম একটু।
তো বলো দিদি ভাই,
ও, সায়নের প্রবলেম, সাউন্ডের,
সাউন্ডের প্রবলেম হচ্ছে?
ও সাউন্ডের প্রবলেম। তাই
আজকেও সাউন্ডের প্রবলেম হচ্ছে?
কেন গো দাদা তাই কেন গো দাদা এত কম ওজন কেন?
আমি জানি না, আমি খাই সব কিছু জানি না। আমি কারোর লাইভে যেতে পারছি না কেন?
পারি না।
কেন যেতে পারবে না? ওরকম তো হয় না। তুমি তো এই তো আমার সাথে কথা বলছো, লাইভে আসছো। লিমা দিদি ভাই এতগুলো টাকা দিয়েছো, এতগুলো টাকা আমি কোথায় রাখবো বলো? খাওয়া দাওয়া করো একটু ভালো মন্দ।
ও একটু ভালো মন্দ।
আমি সত্যি কথা বলতে দিদিভাই, বোনু, আমি সবই খাই। আমি শাকসবজি একটু কম খাই, কিন্তু আমি সব জিনিসই খাই, ঠিক আছে। কিন্তু হয় না কেন বলতো, আমি ছোটোবেলায় আমার একটা অসুখ ছিল, ওই অসুখের কারণেই আমি এরকম, বুঝতে পারলে?
লিকেজ হয়েছিল।
আমি বলছি আমার আওয়াজটা কি শোনা যাচ্ছে?
ওজন কম থেকে কম হোক আর যাই হোক, দাদা আমার খুব ভালো হয়।
Thank you দিদি বনু।
তোমার কোলে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে লাইভে আসতে পারিনি, তার জন্য সরি।
12টা পর্যন্ত।
12টা পর্যন্ত আমার টাইম কাজ করেছি, ওই জন্য আসতে পারিনি। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার নয়।
এ বাবা নূর আলম দাদা ভাই, এটা কোনো সমস্যাই নেই, কেননা কাজ প্রথমে করতে হবে, কাজ না করলে কিন্তু হবে না। কেননা কাজ না করলে তো মানুষ খেতে পাবে না, তো পেটের জন্য তো কাজ করতেই হবে সবাইকে, তাই না? আমি বলছি আমার ভয়েসটা তোমরা সবাইকে শুনতে পাচ্ছ? কোনো প্রবলেম হচ্ছে না তো?
আচ্ছা, চিন্তা করো না, শরীর ঠিক থাকলে হবে।
একদম একদম।
আমি কারো পরিবারে যেতে পারছি না, কারোকে বন্ধু করতে পারছি না। কেন, কিছু একটা প্রবলেম হচ্ছে? তুমি দেখাও অন্য কাউকে।
হ্যাঁ
আমরা তো এখানে বললে তুমি কি করবে, হয়তো ভুল হয়ে যেতে পারে, আমরা হয়তো জানি না সেরকম।
হ্যাঁ বুঝতে পারবে। হ্যাঁ
আবার শোনা যাচ্ছে একটু চর্চা করে।
চচ্চড় করছে আওয়াজটা, মানে ক্লিয়ার আসছে না।
না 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 দাদা ভাই।
তোমাদের টিভি আছে?
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ আমাদের একটা টিভি আছে, টিভি চলছে, সবাই দেখছে।
টিভি চলছে তো।
আমার হচ্ছে আমার আওয়াজটা মানে কি আওয়াজটা কেটে কেটে যাচ্ছে, মানে আওয়াজটা কি একটু প্রবলেম হচ্ছে?
আবু আনাস বৌদি বাসা
বৌদি বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে পূর্ব মেদিনীপুর, বালিঘাই এগরা। দীঘা তো নাম শুনেছো দাদাভাই, এইদিকে আমাদের বাড়ি। তো তুমি কোথা থেকে দেখছো আর তুমি কেমন আছো বলো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমার বাড়িটা কোথায়।
লাইভটা কেটে আবার আসো।
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, আমি লাইভটা কেটে আবার আসছি, ঠিক আছে? লাইভটা কেটে আমি আবার আসছি, কেননা আওয়াজের প্রবলেম হচ্ছে বলছো, তো লাইভটা কেটে আবার আসছি, হ্যাঁ।